আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আরেকটি থাই জানালার মসজিদের কাজ করতেছি, সেই জন্য একটা ভিডিও তৈরি করলাম। চলুন আমরা আসলে মূল টপিকে যেটাই, এখানে যে আমি মালটা ব্যবহার করেছি সেটি হলো পিএসপি সলিড। এখানে যদি দেখেন চারদিকেই ব্যবহার করছি পিএসপি সলিড। আর আমি গ্লাসটা ব্যবহার করছি প্রিয় দর্শক এখানে 6 colour 6 milli navy blue colour, যেটা nasir কোম্পানি glass. আসলে প্রত্যেকটা জিনিসই ভালো মানের কোয়ালিটি এবং ভালো মানের জিনিস কেনা চাই। আর মসজিদের জন্য তো সব থেকে ভালো মানের কোয়ালিটি অবশ্যই ব্যবহার করবেন। আমি বা আপনি যেই কাজ করেন বা যেই মিস্ত্রি কাজ করুক অবশ্যই ভালো মানের কোয়ালিটি দিবেন। এ থেকেও আপনি চুংহা, তারপর কাই কোম্পানি, এলটেক কোম্পানি অনেকগুলাই আছে, কিন্তু প্রিয় দর্শক তার থেকেও বেটার আমার কাছে মনে হইতেছে এটা। তো এটাই আমি এখানে ব্যবহার করতেছি। আমি এখানে প্রায় 8 থেকে 9টা জানালা কাজ করেছি। যেমন এটা আমি প্রত্যেক দিন একটা একটা জানালা কাজ করি, মানে এখানে আসলে তাদের টাকার সংকট, ওই হিসাবে আমি কাজ করতেছি। আজকে আমি জানলা নিয়ে আসছি, সেটাও দেখাবো। এখন আমি জানলাগুলো যখন দেখাই, এই যে দেখাবো একটু, এগুলো হইতেছে না পার স্কোয়ার ফিট পড়ছে প্রিয় দর্শক, পার স্কোয়ার ফিট পড়ছে প্রিয় দর্শক বর্তমানে রেট। এটা যেহেতু আমি আগে করছি তো এখন বর্তমানে রেটটাই বলি। এখন যে বর্তমানে রেটটি হচ্ছে প্রিয় দর্শক 550 টাকা স্কোয়ার ফিট পিএসপি দিয়ে এবং nasir কোম্পানি glass. আপনি যদি আবার চুংহা কোম্পানি দিয়ে নেন, চুংহা কোম্পানি অ্যালুমিনিয়াম এবং nasir কোম্পানি glass, সেই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 600 টাকা। কাই কোম্পানি দিয়ে নেবেন সেটা হলো প্রিয় দর্শক 550 টাকা স্কোয়ার ফিট। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকমের মাল রয়েছে। আর এক কথায় মাল চেনার উপায় হচ্ছে যে কোনো জিনিস, আমি বারবার প্রতি ভিডিওতে বলে থাকি যে যে কোনো জিনিস ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানেই হচ্ছে আপনার লোগো দেখে নেবেন। যেমন আপনার নাম আমার নাম কেউ কপি করতে পারবে না, তাই ব্র্যান্ড কোনো জিনিস কেউ কপি করতে পারে না। আর ব্র্যান্ড মাল হচ্ছে আপনার খোদাই করা লেখা থাকবে। এলটেক নেন, চুংহা নেন, পিএসপি নেন ইত্যাদি যেগুলাই নেন আপনি, সবগুলো মালই খোদাই করা লেখা আছে। যেমন আমি যদি বলি হইতেছে আপনার এই এটা কিন্তু স্টিকার রয়েছে পিএসপি সলিড। পিএসপি রকমের 3 কালার আছে, কিন্তু পিএসপি সলিড। আপনার গ্লাসটার মধ্যে রয়েছে প্রিয় দর্শক, এখানে কিন্তু রয়েছে আপনার একবার nasir কোম্পানি লক্ষ নামে রয়েছে। তো ভিডিওটা বুঝতে পারতেছেন। আসলে দেখি এখানেও একটু দেখাই যে এখানে একটা গ্লাস আছে, এই যে এই দেখেন একটু, এই যে দেখেন একদম এই গ্লাসটা হচ্ছে প্রিয় দর্শক 8 ফিট বাই 5 ফিট। প্রিয় দর্শক দেখেন এই গ্লাসটা কিন্তু অনেকদিন আগে করা হয়েছে। এখানে গ্লাসটা কিন্তু 5 ফিট বাই 8 ফিট। এখানের দাম কত আসে? আমি সর্বনিম্ন 16,500 টাকা আসবে। আবার উপরে এর থেকে যদি বড় গ্যাপ হয় আরও বেশি বেশি আসবে। মানে এখানে আর্টসের কাজ আছে, দেখেন আমি জন্য আর্টসের কাজও দেখাইছি, এটা মসজিদের। আপনারা ইচ্ছে করলে বাড়ির, বাসার, অফিসের যাবতীয় কাজ আমাদের থেকে করে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। আর হচ্ছে যে আমরা এসএস এর কাম সহ করি, থাই সিলিং ইত্যাদি এ টু জেড। তো ভিডিওটা কেমন লাগলো আর কি অবস্থা কেমন লাগলো অবশ্যই ভিডিও সেকশনে কমেন্ট করে যাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।